32 তারিখের বাচ্চা সব এইগুলো।
এক মাস হয়েছে রোয়া, তাই তো?
30 তারিখ কেনা, 31 তারিখ।
এইগুলো 31, ওইখানে 32।
না, ওটা ওদের সঙ্গে একবার
হ্যাঁ, তো ম্যানেজার তাড়াতাড়ি একটু আগিয়ে চলে আসো।
আগে তারপরে
সেই হ্যাঁ,
মানে ধান এসব লোককে দেখানো চলবে যে না এটা ধান কি ধান,
না সত্যি তো বলছি, মানে এটা যে ধান আপনার নিচেটা তো গোবিন্দভোগ দেয়, নিচেরটা, এর যে নিচেরটা মানে কদিন আগে পরে রোয়া
এইটা তো। হ্যাঁ, এটা ওই অনেক অনেক পরে,
পরে রয়েছে,
দিন 15 পরে রয়েছে।
দিন 15 হলে সেটা বোঝা যাচ্ছে, মানে অনেকটা পরে রোয়া ওটা।
হ্যাঁ,
ওই পাশেরটা একই সঙ্গে রোয়া, ওই উপরেরটা,
না উপরে তো ওরা একটু পরে রয়েছে, এইটা হয়তো 4-5 দিন পরে হয়তো।
কিন্তু এর কালারটা আর এর কালারটা দেখেছেন? এটা হচ্ছে কচি কলা পাতা কালার, আর ওইটা দেখেছেন ডিপ সবুজ কালার একদম ওই পাশেরটা।
ওরা ওদের সব চাপানের মা বাপ নাই,
মা বাপ নেই, চাপানের মা বাপ নেই বলেই তো ওদের গোবিন্দভোগের কালার হচ্ছে এটাই হবে, গোবিন্দভোগের অ্যাকচুয়াল কালার। তাছাড়া গোবিন্দভোগের এই যে সুন্দর রংটা আর গাছের হেলুনিটা দেখুন, মানে সকালে সূর্য উঠেছে,
উঠেছে সব যে একটা মেন ব্যাপার এই যে মাথা নোয়ায় না, সব একদম ডগ ঝাড়ো হয়ে রয়েছে।
মাথা কেউ নোয়ায়নি, সব আকাশের দিকে মাথা হয়ে আছে দেখুন একদম। সকালের বাতাসটা যে গাছেটা দুলছে।
আচ্ছা, এবার একটা ডিফারেন্স আমি বলি। আমাদের পাতলায় রোয়া,
হুম হুম
আমার 5টা করে লোক দিয়ে রোয়া, মানে বিঘে 5টা করে।
হুম হুম
আমার ম্যানেজার ও যেহেতু এর নিজের জমি, ওর নিজের জমি বলে একটু ভালো যত্ন করে রুয়েছে, ও 6টা করে লোক দিয়ে রুয়েছে।
হুম
তো আমি ওকে বললাম যে শ্যামল, তুই 6টা করে যে লোক দিয়ে তুই রোয়ালি, তোর লাভটা কি করবি? তুই কি কাকার থেকে বেশি ধান করবি? বলছে কেন? বললো তুই আমার থেকে কাঠি বেশি ঝাড়ে দেখাবি, আর কাঠিটা মোটা, সরু মোটার যে ব্যাপারটা, তুমি ওখানটা তো ভিডিও করেছো, আর এটাতেও দেখো, এটা ঘন হয়ে থাকার জন্যে এর কাঠি দেখো সব সরু কাঠি, মানে শীষ ছোট হবে।
হুম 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 সরু কাঠি হলে ফলন শীষ ছোট হবে তো। হুম
তা আমি বললাম যে শোন, মানুষ যে তুই বলবি যে কাকা রোয়ালে 5টা করে লোক দিয়ে রোয়ালে, তুই দেখে প্রতি বছরই দেখছিস যে না কাকা 5টা করে ধান তো খারাপ হয়নি, তাহলে তুই যে রুইলি 6টা করে লোক দিয়ে, তাহলে নিশ্চয়ই তোর মনে মনে রয়েছে যে আমি কাকার থেকে বেশি ফলন করব, তো তুই আমাকে ফলনটা করিয়ে দেখাবি।
হুম হুম সেই
তাহলে তুই যদি 6টা করে লোক দিয়ে তুই আমার থেকে যদি 10 কেজি ধানও বেশি হয়, তাহলে আমি সামনের বছর তোর থেকে আরও একটা বেশি লোক দিয়ে রোয়াবো, মানে 7টা করে লোক দিয়ে রোয়াবো, তাই তো নাকি রে?
হুম কম্পিটিশন বেড়ে যাবে।
হুম।
মানে গাছ একটু ফাঁকা হতে হবে।
একদম গাছে যত আলো বাতাস চলবে তত রোগ কম লাগবে।
সবচেয়ে একটা নিয়ম হচ্ছে যে মানে যত ফাঁকা হবে তত তার কাঠিটা মোটা হবে এবং আলো বাতাস চলবে, পোকাটাও কম হবে।
হুম, কাঠির মতো হবে, আলো বাতাস চলবে, পোকা কম লাগবে, এই খোলা পচা গোড়া পচা রোগ কম লাগবে।
আমার মেন দরকার যে কাঠি মোটা হলে পরেই তার তো শীষ বড় হতেই হবে
এ আমাদের রাসায়নিক সারে কি কাঠি বেশি হবে কিন্তু কাঠি মোটা হবে না।
না।
যেটা আমরা জ্যাকপটের ক্ষেত্রে বা আমাদের এই যে বলটা দিয়ে দেখেছি, এই যে দেখুন কাঠিগুলো, এই যে মাঝের গোছের কাঠিগুলো দেখুন একবার শুধু, দেখতে পাচ্ছেন এখানে মানে কতটা মোটা মোটা কাঠি হয়েছে।
হুম,
তো ধান গাছের ধান হবে কাঠিতে, কাঠি যত হেলদি হবে ধানের ইয়ে তত ভালো হবে।
সুস্থ সবল গাছ একদম, হয়তো কোনো কিছু নাই গো।
গাছের দুলুনিতে বলে দিচ্ছে গাছ কতটা হেলদি।
মানে এইটা যদি আমি 5 কেজি করে কি কি 7 কেজি করে গোবর দিয়ে রুইতো, ধরো ম্যানেজার আমার সঙ্গে আছে বলে সেই জন্য এটা গোমর ফোমরের দিকে যায়নি।
হুম হুম,
এটা অন্য কেউ হলে পরে 5-7 কেজি এতে একদম অবশ্যই গোমর দিয়ে রুইতো।
গাছের কাঠি কেমন শক্ত আছে বা শক্ত কেমন আছে, হাতে নুইয়ে দেখুন একবার।
হ্যাঁ, শক্ত রয়েছে তো, এই তো নোয়ালে তো সোজা হয়ে যাচ্ছে।
ওরা তো চাষ করছে, মানে এ করছে।
নোয়ালে সোজা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাঠ শক্ত।
হ্যাঁ হ্যাঁ।
মানে স্প্রিংয়ের মতো কাজ করছে একদম।
হ্যাঁ।
আর যে জমিগুলো 4-5 বছর জ্যাকপট দেওয়া হয়ে গেছে সেগুলোর মাটির পার্থক্য বোঝা যাচ্ছে, নরম কেমন হয়েছে।
হুম, ওটা ভালো নরম আছে, নরম আছে। জলও মানে কম থাকলেও ওটা সেরকম গাছের অসুবিধা হয় না, যে জলের টান হয় সেটা হয় না।
হুম,
জল কম থাকে, তবে জল হয়তো ধরুন কমে গেছে, জল শুকিয়ে গেছে, তাতে করে গাছ সহজে তোমার ঝিমোয় না আর করে না। পাতা হলে করে গাছ তো রস ফস থাকে না, তো জল ফল থাকে না ভিতরে কিছু।
তা বলো তোমার এবার যা জিজ্ঞাসা করার ওকে জিজ্ঞাসা করো।
আর একটু আগে আসুন, চলছে ভিডিও চলছে।
মানে এইগুলোকে শেষ পর্যন্ত, এই যে গাছগুলো এখন যা হয়েছে আমাদের, এগুলো শেষ পর্যন্ত টিকিয়ে রাখতে পারলে ফোনে আর আমাদের পিছনের দিকে তাকাবার কিছু নয়।
হুম হুম, আচ্ছা, আপনার নাম, বাড়ি?
শ্যামল সরেন, বিনোদপুর।
আচ্ছা, কতদিন ধরে আপনি এই জ্যাকপটে চাষ করছেন?
বছর 4-5।
5 বছর। কি কি পার্থক্য এখন পর্যন্ত দেখলেন?
পার্থক্য মাটিরও পার্থক্য আছে, নরম থাকে মাটি জ্যাকপট দিয়ে, আর এমনি মাটি একটু শক্ত থাকে।
ধান কেমন হচ্ছে? এত বছর চাষ করছে, ধানের ফলন কেমন হচ্ছে?
ধান ভালো হচ্ছে।
আচ্ছা, কীটনাশক কম লাগছে?
হ্যাঁ, কীটনাশক কম লাগছে।
কতটা কম লাগছে?
তবে যেটা দুবার তিন পাঁচবার ছবার দেওয়া হতো সেটা আমাদের ওই তিনবারই হয়ে যায়।
আর তারপর আর একটা বল যে কমা ওষুধ নিয়ে এসে দিই
আরে এই জমিগুলোতে এবছর তো এখন পর্যন্ত বলছে কিচ্ছু পড়েনি,
হ্যাঁ,
বলে।
এই জমিটাতে এখন পর্যন্ত কোনো কীটনাশক পড়েনি।
না কিচ্ছু কীটনাশক পড়েনি।
আচ্ছা আর একটা জিনিস,
আচ্ছা, আমাদের যে ন্যানো প্লাস দেওয়ার পর গাছের পরিবর্তন হচ্ছে, কীরকম পরিবর্তন হচ্ছে?
হ্যাঁ, ওরা গাছের চকচকে ভাবটা বাড়ে।
আর শিকড় মোড়া গোড়া মোড়া এই রোগগুলো হচ্ছে আর?
শেকড় মারাটা অনেকগুলো হয়নি,
কমেছে?
কমেছে।
আচ্ছা।
আচ্ছা, যেটা একবার বলো ওকে, বলতে বলো যে কমা ওষুধ আমি বাজারে সব থেকে কমা ওষুধ নিয়ে এসেছি। আমি জানি যে আমাদের
আমার কীটনাশকের খরচ কমেছে তো?
হ্যাঁ, খরচ কম।
সেইটা নিয়ে এসে দিই বলে ও রেগে যায় যে এত কম দামের ওষুধ দিয়ে কি কাজ হবে।
বাড়েও কমেছে, খরচও কমেছে। হুম হুম।
তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুই এবারটা দে, পরের বারেরটা তোকে বেশি নিয়ে এসে দেবো।
কম দামের ওষুধে কাজ হচ্ছে না?
হ্যাঁ, কম দাম ওষুধে কাজ।
ওইটা কম দামটা না দিলেও কাজ হবে, শুধু মনের শান্তি হবে না, ঠিক আছে?
শুধু মনের শান্তিটা হবে না,
মনের শান্তির জন্য কৃষকরা বেশি কীটনাশক দেয়। যাক,
আমাদের তো কম ওষুধই বেশি ব্যবহার করা হয়।
তাতে কি ধান কম হচ্ছে?
মানে সেটা কি মনের শান্তি দেওয়ার জন্যে,
না না, ভালো কাজ হয়, খারাপ না।
ধান কম হচ্ছে না?
মানে আদার্স যারা ইয়ে দেয়, নাইট এইগুলো দেয়, মানে অন্য কীটনাশকগুলো দেয়, দামি
মানে দামি দামি ওষুধগুলো দেয়।
হুম।
দামিগুলো, তাদের সাথে কম কিছুই থাকে, তো কম না, ধান ভালো।
রেজাল্ট কোনো কমসে কম নেই।
না না, কোনো অংশে কম না।
তাহলে GMM company কি মানুষদের ঠকাচ্ছে?
না না, ঠকায়নি।
শিওর?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।